চলো আমার মেয়েকে আশীর্বাদ করে নিয়ে যাক। এই দেখো, সবার আগে আমার মাসি আশীর্বাদ করছে, কারণ মাসি বড়, আমার মায়ের বড় বোন, তাই মাসি থেকেই শুরু করা হলো। আর এই যে আমার মেয়ে টেবিলের উপরে বসে গেছে, বসিয়ে দেওয়া হয়েছে। টেবিলটা বড়, তাই মেয়েকে বসিয়ে দেওয়া হয়েছে। আর আশীর্বাদ করার জন্য ধান, দুব্বা, সিঁদুর নেওয়া হয়েছে, আর একটু পায়েস আর জল নিয়ে ওকে করানো হচ্ছে। পায়েসটা আগেই জাল দিয়ে উঠানো হয়েছে আমার মেয়ের জন্য, তাই আমাদের আগেই পায়েস তুলতে হয়, পায়েস দিয়ে আশীর্বাদ করতে হয়। এই যে এটা খুশির ম্যাম, এও আশীর্বাদ করবে, বললাম তুমিও করো। তো ছোটো বড় সবাই মিলে আশীর্বাদ করছি আমরা, মানে আমি লাস্টে করব, আমি এখনও করিনি, সবাই করছে এক এক করে। এরই মধ্যে একটা ঘটনাও হয়ে গেছিলো দুব্বো আনতে যাওয়ার সময়, মানে এই আশীর্বাদ করার আগে আমি ওই দুব্বো আনতে গেছি ওই ঘরে, আর আমার মেয়ে ধূপ করে খাট থেকে পড়ে যায়। পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে বমি করে ফেলেছে। আমার তো খুব ভয় হয়ে গেছিলো যে কী করে বমি করলো, বমি করাটা খুব রিস্ক, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো যদিও আমার মেয়ের কিছু হয়নি, ঠাকুরের কৃপাতে কিছু হয়নি, ওদের আশীর্বাদ আছে দেখে আমার মেয়ের কিছু হয়নি ঠাকুরের আশীর্বাদে। তো একটু পরে আবার খেলতে লাগলো, তো ওই জন্য ওই জামাটা খুলে দেওয়া হয়েছে, আর এই জামাটা পরিয়ে দিয়েছি আমি। জামাটা এটা বড় হয়ে গেছে, গা থেকে খুলে পড়ছে, তা ওটাই নতুনটা ওটাই পরিয়েছি, রেড কালারটা পরিয়ে আশীর্বাদ করিয়েছি। একটু বড়ই নিয়েছি আমি। তো সবাই আশীর্বাদ করছে দেখো, আর এও আশীর্বাদ করেছে, জলটা একটু খাবে, পায়েসটা আমার মেয়ে খেতে ভালোবাসে না। এও আমাদের পাড়ার একটা বোনের মতোই ছোট, ওকেও বললাম তুই, ওরও দুটো মেয়ে আছে, দুটো আশীর্বাদ করতে বললাম, তো আশীর্বাদ করছে। ওই হাতে খাবে না, কিছু নিচ্ছে না, কিন্তু দেখো টাকাটা দিবে কীভাবে, আবার মেয়ে ধরবে, দেখো টাকাটা তোমরা দেখো সব। এই দেখো 50 টাকার নোট দিয়েছে, দেখো কেমন ধরেছে। মানে টাকা সবাই চিনে, বুঝেছো, মানে বাচ্চা হোক আর ছোটো হোক, টাকাটা সবাই চিনে, টাকাটা সবারই দরকার। দেখো এতক্ষণ খেচ্ছিল না, কিছু করছিল না, কিন্তু টাকাটা যেই দিয়েছে সেই আবার মেয়ে টাকাটা ধরে নিয়েছে। মানে টাকাটা সবাই চিনে যে টাকা, এটা টাকা এমনই জিনিস সবাই চিনে। এদিকে বাইরে থেকে সব আসছে, পিসি ফোন দাও, পিসি ফোন দাও। তো একটাই ফোন, আমি গান বাজাবো না ভিডিও করব বুঝে পাচ্ছিলাম না, তাই বলছি বাবা দাঁড়া আমি একটু ভিডিওটা করে নিই। ওরা বলছে আমরা নাচবো, আমরা নাচবো, অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে, কেউ নাচার পাগল, কেউ এদিকে বার্থডেতে কেক কাটার জন্য পাগল। এবার আশীর্বাদ করেছে দেখো, এও একটা আমার ভাস্তি হয়, যে বেলুন ফুলাচ্ছিলো তার বড় দিদি এটা, ওরা তিন বোন। তো এও আমার অনেক হেল্প করেছে, আমার সাথে বাজার করেছে, এরা খুব ভালো, মানে সবাই আমার হেল্প করেছে। সবাই মিলে না করলে আমি করতে পারতাম না, ছোটোখাটো অনুষ্ঠান হলেও অনেক কাজ থাকে, একা সম্ভব হয় না করা। তো এও বাজার করে দিয়েছে, ও বেলুন টেলুন সব এনেছিল। একদিকে তো মা বৌদি রান্না করেছে, সবাই আমার হেল্প করেছে, না তো আমি করতে পারতাম না। আবার দেখো ছোটো ছোটো পুচকিগুলো আশীর্বাদ করবে, একটা খুশি আর একটা শ্রেয়া, দুজনেই আশীর্বাদ করবে। দেখো ওরাও আশীর্বাদ করবে, আমরাও করবো মা, বললাম করো। দেখো ওরাও আশীর্বাদ করেছে।
সব টুপি লাগিয়ে লাগিয়ে, হ্যাপি বার্থডে সব টুপি লাগিয়ে রেখেছে। ফুগির হয়ে গেছে, এবার হাপ্পু করবে, খুশি করবে আশীর্বাদ। এই যে আমি এবার করে নিই একটু আশীর্বাদ। আমি আশীর্বাদ করতে গেছি, আমার মেয়ে দাঁড়া হয়ে যাচ্ছে আমার কাছে আসার জন্য, আমার কাছে আসবে। তো এবার কেকটা কাটিয়ে নেবো আমরা। এই দেখো কেকটা সাজিয়ে নিয়েছি, কেকটা কাটাবো। এই যে মোমবাতিটা লাগানো হয়েছে। তো আমার মেয়ের 1 বছর হয়েছে, তো 1 বছর মোমবাতিটা আনা হয়নি, ও আনতে ভুলে গেছে। তো কোনো ব্যাপার না, এটাই এক মোমবাতি কাটিয়ে নিলাম। তো আমার মেয়েও 1 বছরের হয়েছে। এই দেখো হ্যাপি বার্থডে কেকটা কাটানো হচ্ছে। তো ও ভাবছে আগুনটা কোথায় জ্বলছে। মোমবাতিটা হটিয়ে দেওয়া হলো, এবার কেকটা কাটা হবে। খুশি আর শ্রেয়া দুজন মিলে কেক কাটবে ধরে। দেখো সব বাচ্চারাই ধরছে। এই দেখো কেকটা কাটা হয়ে গেলো। এবার বাইরে, এরই মধ্যে বাইরে আমরা একটু নেচে নিচ্ছি। তো সবাই নাচছিলো, আমাকে বললো তুই একটু নাচ, তো আমিও একটু নেচে নিলাম। তো সবাই আমাদের বাড়িতে সবাই কিছু খাক না খাক, নাচার খুবই পাগল, সবাই পুরো হ্যাপি, পুরো ফ্রি মাইন্ডে সব বাচ্চারাই নাচে। আমাদের পাড়ার সব বাচ্চারা আনন্দ করেছি, আমরা সবাই মিলে আনন্দ করেছি। ছোট অনুষ্ঠান হলো, খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে, বোঝা যায়নি, সবাই আনন্দ করেছে। সবাই নাচ, বাইরে গান বাজিয়েছি, একটাই মোবাইল দিয়ে রেকর্ডিং হচ্ছে। এর মধ্যে একটা পাগলি এসছে দেখো পিছনে, ওও নাচছে। তো ওকেও নাচানো হলো, ওকেও বসানো হলো, বসিয়ে খাওয়ানো হলো। ওই দেখো সেই নাচছে, ওও সেই আনন্দ করেছে। তো মাকে বললাম, মা ওকে একটু খেতে দিয়ে দাও, তো মাই ওকে খেতে দিয়ে দিয়েছে, ওদেরকে দিয়ে দাঁড়িয়েছে। আর খাবার দাওয়া টাওয়া সব ওই আমার ভাগ্নি, ভাগনা ভাগ্নি সব ওরাই করেছে। আমার বৌদি, আমার এক জামাই, ভাগ্নি জামাই, ওরাই খাবার দিয়েছে সবকে। আর এরা তো সব নাচতেই পাগল, খেয়ে এক কেউ ফাঁকে ফাঁকে খেয়ে নিচ্ছে, আর কেউ ফাঁকে ফাঁকে নাচ করছে, সবাই নাচে পাগল। এই যে এখন দেখো আমাদের খাওয়ার পালা, এখন রাত্রি 12:30 বাজে, সব খেয়ে বাড়ি চলে গেছে। এবার লাস্টে যা বেঁচেছে আমরা এখন মাংস দিয়ে আমরা ভাত খাবো। এই যে আমার দাদার ছেলে, এ ঘর থেকে বেড়ায় না, গোটা বার্থডেতে এই নাই, খালি খাওয়ার টাইমে দেখো। আর এই যে ভাগ্নি জামাই, এও অনেক হেল্প করেছে। আর এই ভাগনা বউ, এই যে আমার বৌদি মাংস দিয়ে ভাত খাবে, আর পেঁয়াজ কেটে এনেছে, ওর পায়ে চোট লেগেছে তাই একটু ন্যাংড়ে ন্যাংড়ে হাঁটছে। এবার পেঁয়াজ আর লবণ নিয়ে এসছে। আর একেও আমরা সবাই এখানে খেতে বসেছি, 12:30 লাস্ট। এরই মধ্যে আমার পুচকুসোনা উঠে গেছে, খুশি তো ঘুমিয়ে আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। একটু টাটা।